বিজয়ের পঞ্চাশ পেরুলেও মুক্তি মেলেনি আজও দমিনী শোষণ প্রিয়ন এখনো দমিনী শোষক রাজু হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ। হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ। তুমি নতুন দিনের মুক্তি সেনানি যুদ্ধের সাজে সাজো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যুদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যুদ্ধা যুদ্ধ করুণা শেষ করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা এখনো উজাসন করেছে যারা তারা তোমাদের চেনা করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা এখনো শোষণ করেছে যারা তারা তোমাদের চেনা জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা তুমি জনতার ক্ষমতাসীনের বুঝে নাও লেনা তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তিযুদ্ধা যুদ্ধ না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তিযুদ্ধা যুদ্ধ না শেষ